আমরা যারা আলেম আছি আলহামদুলিল্লাহ কলিজা দিয়ে মুফতি সাঈদ আহমদ কলরব দামাত বরকাতুহুম ওনাকে মহব্বত করি, কারণ ছোট থাকতেই ওনার গজলের ভক্ত। গজলের পাশাপাশি আল্লাহ এমনভাবে কবুল করেছে, আমাদের কাছ থেকে মরহুম আল্লামা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই বিদায় নিয়েছেন। উনার এই পথ, উনার এই সিলসিলা আল্লাহ তাআলা মুফতি সাঈদ আহমদ কলরব দামাত বারকাতুহুমকে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা হজরতকে দীর্ঘ নেক হায়াত দান করুক, এলেম আমলের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। নবীজি আমার হাদিস শরীফের মধ্যে বলেন, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহর নবী বলেন, কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবে। মুসলমান ভাইরারে আমার, বুঝে থাকলে বলেন কয় শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে? ওই হাসরের মাঠটা কেমন হবে? হাসরের মাঠ হবে তামার, আর সূর্য থাকবে মাত্র 1 মাইল মাথার উপরে। গুনাহগারদের মাথার চান্দিগুলো ফেটে টকবক করতে থাকবে আর পড়তে থাকবে। আল্লাহর নবী বলেন, কারো ঘাম থাকবে টাকনু পর্যন্ত, আবার কারো ঘাম থাকবে হাঁটু পর্যন্ত, আবার কারো ঘাম থাকবে বুক পর্যন্ত, আবার অনেকেই ওই ঘামের ভিতরে সাঁতরাইতে থাকবে। মুসলমান ভাইরারে আমার, ওই দিনটা বড় মুসিবতের দিন। ওই সময় আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে আরশের নিচে ছায়া দান করবে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশাহ, ন্যায় পরায়ণ শাসক, যিনি মানুষের উপর জুলুম করেন না, কারো প্রতি অন্যায় অবিচার করেন না, কারো প্রতি জুলুম করেন না, এমন ন্যায়পরায়ণ শাসককে আমার আল্লাহ রব্বুল আলামিন কাল কঠিন হাসরের ময়দানে আরশের নিচে ছায়া দান করবে। মুসলমান ভাইরা আমার, বলেন তো ন্যায়পরায়ণতা সুবিচারকারী কে বলেন? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ সুবিচার সৎ আচরণ করার, ইনসাফ কায়েম করার আমার আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছেন। গুরু বলেন কথাটি কি না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। এখানেও ন্যায় নীতির কথা বলে দিয়েছেন কে? আরে জবান খুলে বলেন, বলে দিয়েছেন কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। নবীজি আমার বলেন, কাল কঠিন হাসরের ময়দানে দ্বিতীয় শ্রেণীর যেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে, তারা হচ্ছে ওই সমস্ত যুবক, ওই সমস্ত যুবক যুবতী যারা যাদের যৌবনকালটা আমার আল্লাহ তাআলার কাজে পরিচালিত করেছে। মুসলমান বারানে আমার বিস্তারিত আলোচনা করার মতো সময় নাই, শুধু এতটুকু বলতে চাই, কাল কঠিন হাসরের ময়দানে কোনো বান্দা বান্দি পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার ছাড়া এক কদম সামনে আগাইতে পারবে না। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি তোমার জীবনটা কোন কাজে পরিচালিত করেছ?
দ্বিতীয় নাম্বার হচ্ছে তুমি তোমার যৌবনটা কোন কাজে পরিচালিত করেছ। তৃতীয় নাম্বার হচ্ছে তুমি যে ধন সম্পদ ইনকাম করেছ এইটা কিভাবে করেছ, হালালভাবে করেছ না হারামভাবে করেছ। আর চতুর্থ নাম্বার হচ্ছে তুমি যেই ইনকাম করেছ ওই টাকা পয়সা ধন সম্পদ তুমি কোন কাজে খরচ করেছ। আর পঞ্চম নাম্বার, যেই কথা যেই হিসাবটুকু আল্লাহ রব্বুল আলামিন নিবেন, সেইটা হচ্ছে তুমি যতটুকু পরিমাণ এলেম অর্জন করেছ ওই এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছ। মুসলমান ভাইরা আমার, কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি আমি যখন গুনাহ করি, প্রত্যেকটা গুনাহ আটটা সাক্ষী দিবে। জুড়ে বলেন, প্রত্যেকটা গুনাহ কয়টা করে সাক্ষী দিবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এক নাম্বার সাক্ষী হবে জমিন, দুই নাম্বার সাক্ষী হবে আল্লাহ রব্বুল আলামিন কাল কঠিন হাসরের ময়দানে জবানকে বন্ধ করে দিবে, অঙ্গ প্রত্যঙ্গগুলি সাক্ষী দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এক নাম্বার জমিন, দুই নাম্বার হাত, তিন নাম্বার পা, চার নাম্বার সাক্ষী দেবে কান, পাঁচ নাম্বার সাক্ষী দেবে চক্ষু। এই চক্ষু ডেকে ডেকে বলবেন, আল্লাহ তুমি যেইগুলো দেখতে নিষেধ করেছ তোমার নাফরমান বান্দা বান্দিরা ওইগুলো বেশি দেখেছে, নাউজুবিল্লাহ। আর পাঁচ নাম্বার ছয় নাম্বার সাক্ষী দিয়ে চামড়া। বলেন কি সাক্ষী দিবে চামড়া? আরেকটা সাক্ষী হচ্ছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আরেকটা সাক্ষী হচ্ছে কিরামান কাতিবিন ফেরেশতা। আর 8 নাম্বার সাক্ষী হচ্ছে আপনার আমার আমলনামা।
ওদিন গুনাহগারদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে, আর বাম হাতে আমলনামা এমনি দিবে না, বাম হাতটা মস্কিয়ে কলিজার ভিতর দিয়ে বের করে পিঠ দিয়ে বের করবে, আর বাম হাতে আমলনামা দিবে, গার গুড়ি মচকিয়ে পিছন দিকে ফিরাবে। আর আমলনামা পেয়ে গুনাহগার বান্দা বান্দিরা বলবে, মালিক হাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আর আমলনামা হাতে পেয়ে বলবে, এইটা কেমন আমলনামা? রাতের অন্ধকারে গুনাহ করেছিলাম, দিনের আলোতে গুনাহ করেছিলাম, সমস্ত গুনাহ আজকে এইখানে লেখা আছে। নাউজুবিল্লাহ।